সুবহানাল্লাহ। এখন আমরা কিসের পাওয়ারে, কিসের শক্তিতে আমরা আল্লাহকে ভয় করতেছি না? যেই সাবজেক্টের দিকে আপনি তাকাবেন সেই সাবজেক্টের দিকে, সেই বিষয়ের দিকে আমরা দুর্বল। যেদিকে তাকান না কেন, ঘর বলুন, গৃহস্থী বলুন, ব্যবসা বাণিজ্য বলুন, লেনদেন বলুন, উঠা বসা বলুন, এবাদত বন্দিগিতে বলুন, জিকির আজকারে বলুন, তাসবিহ তাহলিলে বলুন, কোরআন তেলাওয়াতে বলুন, দান সদকায় বলুন, সব দিকে আমরা এখনো পিছিয়ে, আল্লাহকে ভয় করি না। এই যে কথা আমরা একে অপরের সাথে বলি, এমন এমন কতগুলো মা আছে যে তাদের অন্তর ভরা দুঃখ নিয়ে শুধু চোখের পানি ফেলে, কাউকে কিছু বলতে পারে না। হয়তো ছেলের ছেলের যন্ত্রণা, হয়তো ছেলের বউয়ের যন্ত্রণা, নয়তো ফ্যামিলির যন্ত্রণা, নয়তো শ্বশুর শাশুড়ির যন্ত্রণা। এইভাবে অনেক মহিলা আছে যিনাদের অন্তরের মধ্যে শুধু দুঃখ আর দুঃখ, কাউকে পারে না বুঝাতে, কাউকে পারে না বলতে। এগুলো হয় কোত্থেকে? এগুলো আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ভীতি না থাকার কারণে, ঠিক কিনা? যদি আল্লাহর ভয় ভীতি থাকতো তাহলে আমি অন্য মানুষের সাথে কথা বলতে একটু চিন্তা করতাম, অবু আমার কথায় কোনো এই মানুষ মনে কষ্ট পাচ্ছে কিনা, আমি অন্যদিকে যাওয়ার সময় আমি সেখানে গেলে আরেকজনের মনে কষ্ট পাবে কিনা, আল্লাহ এবং রসুল নারাজ হবে কিনা, পরকালে আমার কাছে আমাকে এই কাজের জন্য জবাবদিহি করতে হবে কিনা, এটা যদি আমরা ভাবতাম তাহলে আমরা এই দুনিয়ার মধ্যে লেগামহীনতাভাবে চলাফেরা করতাম না। সেজন্য বলতেছেন, দুনিয়া ওয়ালো দুনিয়া ওয়ালো এই দুনিয়া তো দো দিন ভি হ্যায়, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, জিন্দেগানি জিন্দেগানি ये जवानी तो दो दिन भी है, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। চাওয়াজ সুবহানাল্লাহ। এই দুনিয়ার দুই দিনের দুনিয়া, যতদিন বাঁচবেন আল্লাহ আল্লাহ জিকির করেন। এখন অনেকে বলবে শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে হবে, যেখানে আল্লাহ আছে সেখানে রসুলও আছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আল্লাহ জিকির করো মানে আল্লাহ এবং রসুলের জিকির করো। সুবহানাল্লাহ। সুতরাং এই দুনিয়ার যতদিন পর্যন্ত আমরা থাকব ততদিন পর্যন্ত আল্লাহ এবং রসুলের জিকির করে আল্লাহর এবং রসুলের রিজামন্দির সন্তুষ্টি অর্জনে আল্লাহ আমাদের সবাইকে এই বাকি হায়াতটুকু অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন।